সুরজিৎ, তোর বক্তব্য তুই সামনে এসে বক্তব্য দিয়ে বল।
ব্লক 2 সকল VRP, VST ও ভিসিটিদের পক্ষ থেকে একটা দাবিপত্র নিয়ে আজকে বিডিও অফিসে এসেছি। আমাদের মূল দাবির বিষয়গুলো, 1 নম্বর হচ্ছে আমাদের সমস্ত বকেয়া অবিলম্বে মিটিয়ে দিতে হবে। 2 নম্বর দাবি হচ্ছে আমাদের মেডিকেল লিভ ও মাতৃত্বকালীন সুবিধার আওতায় আনতে হবে। 3 নম্বর হচ্ছে আমাদের চুক্তিভিত্তিক কর্মীর মর্যাদা দিতে হবে এবং আমাদের সচিত্র পরিচয়পত্র প্রদান করতে হবে। 4 নম্বর হচ্ছে আমাদের PF ও ESI এর আওতাভুক্ত করতে হবে। 5 নম্বর হচ্ছে আমাদের প্রতি সপ্তাহে একদিন করে ছুটি লাগবে এবং সমস্ত রকমের সরকারি যেসব ছুটি আছে আমাদের সবেতন ছুটি মঞ্জুর করতে হবে। 6 নম্বর হচ্ছে আমাদের অবসরকালীন যে ভাতার ব্যবস্থা, সেইটা আমাদের ব্যবস্থা করতে হবে। 7 নম্বর হচ্ছে আমাদের ডিবিটি সিস্টেমের মাধ্যমে প্রত্যেক মাসের মাইনে মাসে চালু করতে হবে। 8 নম্বর হচ্ছে অ্যাপে কাজ করার প্রয়োজনে প্রয়োজনীয় মোবাইলটা সরকারকে দিতে হবে, কারণ আমরা প্রত্যেকেই গরিব ঘরের মানুষ, আমাদের ঘরের ফোন দিয়ে আমরা কাজ করতে পারছি না, ফোন খারাপ হয়ে যাচ্ছে। আর 2 নম্বর বিষয় হচ্ছে ওই ডিভাইসটা চালানোর জন্য সরকারকে আমাদের রিচার্জ করে দিতে হবে। মূলত এই দাবিগুলো নিয়ে আমরা বিডিও স্যার ও সভাপতি স্যারের কাছে এসেছি। আমরা আমাদের দাবিপত্র আজকে জমা করব সকলের পক্ষ থেকে।
এই, আস্তে আস্তে।
বিষয়টা আজকে আমাদের আর একটা বিষয় ও বাদ দিয়েছে, যেটা মাতৃত্বকালীন ছুটিটা। আমাদের অনেকে আছে যারা মাতৃত্বকালীন ছুটি থেকে বঞ্চিত হয়, হ্যাঁ, সেই বিষয়টাও কিন্তু আমরা অ্যাড করছি। আর আমাদের দীর্ঘদিন যাবৎ আমরা পয়সা পাই না, মানে সাম্মানিক বকেয়া টাকাটা পাই না, সেটা যেন রেগুলারিটি হয়, সেই জন্য কিন্তু আজকে আমাদের জমায়েত এবং আমাদের জমায়েতকে সামনে রেখে আমরা স্যারকে শান্তিপূর্ণভাবে এইভাবে বিক্ষোভ প্রদর্শন করছি না, আমরা শান্তিপূর্ণভাবে স্যারকে ডেপুটেশন জমা দিতে এসেছি। আমাদের দাবিগুলো পত্র তারা নেবে বলেছেন এবং শান্তিপূর্ণভাবে জমা দিতে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে এখানে জমায়েত করার জন্য এবং আমাদের সাহায্য করার জন্য। সবাইকে ধন্যবাদ।